এটা কমবে না এখন সহজে, এটা এখন কমবে না, কিছুতেই কমবে না।
এটা কমবে
দেখা যাচ্ছে না ওই পাশে, এত জোরে বৃষ্টি হচ্ছে। কাক গদলা, এটা গদলা চিংড়ি। এই এটাকে নিয়ে গেলে এমনি এন্টারটেনমেন্ট হতে থাকে, ঠিক আছে?
গদলা চিংড়ি খাওয়া।
জাস্ট উপর থেকে ভিউটা। আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, কিন্তু আজকে ওয়েদারটা দেখো, জাস্ট দেখো। আরে এই তো আসছি আসছি ভাই, হাওয়াতে আমাকে যেতে দিচ্ছে না ভাই, এত জোরে হাওয়া। একদিকে আমাদের ভিডিও শুট চলছে, আরেকদিকে এই মজা নিচ্ছি। এখন হচ্ছে আমরা দৌড়ে পালাবো ওই ওই যে আমাদের ভিলাতে, ঠিক আছে? এখানে আছে দুজন, চল থ্রি টু ওয়ান।
দেখি কে আগে যেতে পারে।
তুই কি করছিস? তুই আগে ফার্স্ট প্রাইজ তুই। জাস্ট তোমরা দেখো ভিউটা।
উফ, কাপড় ছেড়ে দেয়। আমরা আমরা চল টাইটানিক করি।
আয় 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 সানি আয়, তুইও চলে আয়। কোনো কস্টলিতে তোরা ভাই এসছিস।
এইভাবে গল্প হোক আমাদের। ভাই দেখ কি লাগছে সিনটা।
জাস্ট
আমাকে না একটু, আমাকে
জাস্ট দেখো
এইটা কি করে কমার আশায় আছিস তোরা, আমি এখনো বুঝতে পারছি
এটা কমবে না এখন সহজে, এটা এখন কমবে না, কিছুতেই কমবে না।
এটা কমবে না।
দেখা যাচ্ছে না ওই পাশে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে ফটোশুট ভিডিও শুট চলেই যাচ্ছে।
তো গাইস এই যে মডেল এখন ছবি টবি তুলতে ব্যস্ত। চলো ওয়েদারটা খালি দেখো, অ- অসাধারণ একটা ওয়েদার। একটুখানি আগে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন সেই বৃষ্টি থেমে গেছে। ভাগ্যিস থেমেছে, কারণ আমি প্যালপিটেশনে চলে গেছিলাম। ওরা না আমার মুখ থেকে বলছে যে ভাই বৃষ্টি কমে যাবে, তুই শুট করতে পারবি। তো যাই হোক দেখো এই যে পোজ দিচ্ছে মিস্টার মাজনু।
জাস্ট তোমরা ভিউটা দেখো। আমি আমি সমুদ্র খুব ভালোবাসি পার্সোনালি, পাহাড়ও ভালোবাসি, কিন্তু সমুদ্র জানি না, মানে শান্তি পাই সমুদ্রে এসে। তো এই সাউন্ডটা, আমি তো কালকে সারা রাত এখানেই ছিলাম। কালকে রাত সাড়ে তিনটে মানে ভোরই হয়ে গেছে। আমি জাস্ট এইখানটা বসেছিলাম, এই এই পাশে, এই পাশে, এই এইখানে এখানে বসেছিলাম আমি চুপচাপ। আরো ছিল আমার সঙ্গে, বাকি সব ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, এই দুপুরের লাঞ্চের টাইম এসে গেছে। বোমবিচের খাবার আর মেনু মানে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মানে এখান থেকে শুরু করে ওখানে অব্দি এত বড় একটা অ্যাঙ্গেল নিতে হচ্ছে আমাকে। তুই কত খাবি?
আমি জানি না, আমি সব কটা জিনিস টেস্ট করবো।
আর কি সুন্দর করে সাজিয়েছে দেখ, ফুল টুল বানিয়েছে।
হ্যাঁ, এগুলো কিন্তু গাজর জানিস, গাজর শসা।
হ্যাঁ গাজর দিয়ে পুরোটা বানিয়েছে।
এটা এটা কি বলে, চিংড়ি, গলদা চিংড়ি?
না না, এটা
গল
ও
কাক গতলা, এটা গতলা চিংড়ি। এই আর এটাকে নিয়ে গেলে এমনি এন্টারটেনমেন্ট হতে থাকে, ঠিক আছে?
গতলা চিংড়ি খাওয়া এরকম।
জাস্ট উপর থেকে ভিউটা দেখাচ্ছে। এই তুই কি করছিস চুপচাপ বসে?
ও ভাবছে কতক্ষণ ভিডিওটা অফ করবে।
তোর যে সুন্দর ভিউটা নিচ্ছিলি আমাকে ছাড়া ইনকমপ্লিট তো করতে থাক।
সুন্দর কথা আসলে মানে ও মানে ভুলে যায়।
ও বাড়ি থেকে আসার আগে লিখে রাখে, নোট করে রাখে কি কি বলবো ওখানে গিয়ে, পয়েন্ট আসলে দাও ছুড়ে দিই।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
কি বলো তোর মতো ভাবতে হয় এমনি।
ও খুব অসভ্য।
যাই হোক, এখানে এখান থেকে এখান থেকে স্টার্ট। আমরা কি কি খাবি তুই?
আমি আগে আগে আমি জানি না কি খাবো। আমি এটা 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 এটা
আমি বলবো আমি কি খাবো?
আমি এটা এটা তো নেবই।
এটা এটা I think এটা এটা কি, এটা
তোমার হাতে পনির আছে
কাশ্মীরি পোলাও আছে,
এটা কাশ্মীরি পোলাও আর এটা
কি কি আছে দাদা এখানে, কি কি আছে এ টু জেড বলো।
এটা কাশ্মীরি পোলাও আছে, এটা স্যাফরন পোলাও আছে, এটা প্লেন রাইস, ডাল ডাল তড়কা আছে, আলু ঝুরি আছে, আলু পোস্ত আছে, সঙ্গে স্যালাড তো রয়েছে, চিকেন বাটার মশলা আছে, ক্র্যাব মশলা আছে, ফিশ মশলা আছে, চিকেন পাটিয়ালা আছে, শাহি পনির আছে,
না দেখা। হুম হুম আহা,
আচ্ছা
বাপরে বাপ, মানে কি নেই তো, তাড়াতাড়ি
চাটনি, পাঁপড়, মিষ্টি।
কি রে তোরা কি ভিডিও বানাবি বানা ভাই, আমি স্টার্ট করবো এবার।
আর ওয়েট করা যাচ্ছে না, খেতে শুরু করে দি। চল। আমার জন্য খাবার কে নিয়ে আসছে? চাটনি, পাঁপড়। আরে দাদা কি হবে না কিন্তু দাদা, হ্যাঁ ভালো করে ভালো করে, হ্যাঁ ঠিক আছে।
কি ভাই হচ্ছে হচ্ছে
Thank you thank you thank you.
certified.
Welcome জানাতে হয়, welcome sir বলো।
হ্যাঁ হ্যাঁ বল বল দেখি।
পয়সা দিন স্যার।
স্যার স্যার একটা স্যার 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 একটুখানি স্যার একটু দিয়ে এটা, আরে নি নি লাস্ট এটা ভালো লাগবে। আরে একটু এক চামচ চাটনি, এক ফোঁটা এক ফোঁটা।
চাষটা কি, দাবিটা কি,
ও দাঁড়িয়ে আছে চুপচাপ।
দাবিটা কি বল? স্যার বলে দিলি, এটা বলে দিলি, দিতে আমি এসছি না তুই।